আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও নতুন একটা ফাইল নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে gaming top up Laravel high quality script. তো কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আগে ফার্স্টে ডেমোটা দেখাই নি। তো আমাদের ডেমোটা আমরা সার্চ করছি, কিভাবে কি করবেন, কিভাবে সেট আপ করবেন সবকিছুই দেখানো হবে। তো ফুল ভিডিওটা সবাই দেখতে থাকেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। তো এই যে এখানে প্রথমে একটা পপ আপ দেখতে পারবেন, ক্লিক করুন আছে, ঠিক আছে, নিজের মন মতো সেট আপ করতে পারবেন। দেন তারপরে এই যে বিডি টপ আপ এটা চেঞ্জ করতে পারবেন, লোগোটা চেঞ্জ করতে পারবেন। দেন এই যে স্লাইডার আছে এগুলো চেঞ্জ করতে পারবেন, সবকিছু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে লেটেস্ট অর্ডার আছে। দেন নিচে যদি আমরা চলে যাই, নিচে এই যে সোশ্যাল লিঙ্ক আছে, এখানে আপনারা সোশ্যাল লিঙ্ক দিতে পারবেন। তো কিভাবে কিনবেন সেটা দেখে দেন। ফার্স্টে আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, করার পরে এই লিঙ্কটা সার্চ করবেন WPPALL, ঠিক আছে, wppall.cyou। এই লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো আমরা এই লিঙ্কটা এখন ওপেন করি। ওপেন করার পরে দেন এখানে অটোমেটিকলি সাইন আপের অপশন চলে আসবে। দেন আমরা সাইন আপে চলে যাব। সাইন আপে যাওয়ার পরে এখানে ফার্স্ট আপনার নাম দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নাম দিয়ে দিলাম, দেন লাস্ট নাম, দেন আমরা ইউজার পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেন আমাদের এখান থেকে জিমেলটা দিয়ে দিব আমরা। জিমেলটা দেওয়া হয়ে গেলে এই যে নিচে I accept the, এই যে নিচে, সরি জিমেলে ভুল হয়েছে, I accept the, ঠিক আছে, এইটা আমরা টিক্স বক্স করে দিব। দেন সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে দেন আমরা এখান থেকে নিচে যাব। নিচে যাওয়ার পরে অ্যাড টু কার্ট, ঠিক আছে, অ্যাড টু কার্ডে আমরা ক্লিক করব। অ্যাড টু কার্ডে ক্লিক করার পরে যে উপরে যে কার্ড অপশন আছে ওয়ান হয়েছে, ওইখানে ক্লিক করব। দেন এই যে ওয়ান, হ্যাঁ, দেন আমরা গো টু চেক আউট এখানে ক্লিক করব। গো টু চেক আউটে ক্লিক করার পরে দেন আমাদের চেক আউট ফর্মটা নিয়ে আসবে। দেন আমরা এখান থেকে আপনার নাম দেওয়া থাকবে, নাম এবং ইমেলটা দেওয়া থাকবে, জাস্ট ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তো আর একটা বিষয় আছে, আমরা উপরে চলে যাই। আপনার এখানে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে এদের একটা কুপন কোড দেওয়া থাকবে, তো সেই কোডটা এখানে অ্যাপ্লাই করলে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই যে click here to enter your code, এখানে ক্লিক করার পরে দেন এখানে কোডটা আমি দিয়ে দিচ্ছি।
তো কিভাবে টেলিগ্রামে জয়েন হবেন সেই টেলিগ্রামের চ্যানেল লিঙ্কটা আমি আমার ইসে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা দেখে নেন। তো আমার কুপন কোড অ্যাপ্লাই করার পরে এই যে আমার আগে প্রাইস ছিল 750 টাকা, দেন 10% ডিসকাউন্ট হয়েছে 75 টাকা রিমুভ হয়ে 675 টাকা হয়েছে, ঠিক আছে। এখানে বিকাশ নগদ আছে, তো আমি যেহেতু বিকাশ দিয়ে পে করবো, বিকাশটাই সিলেক্ট করব। বিকাশটা সিলেক্ট করার পরে এখানে যে লেখা আছে নিচে দেওয়া বিকাশ নাম্বারে সেন্ড মানি করুন। তো এই যে নিচে দেওয়া বিকাশ নাম্বারটা আমরা কপি করলাম। এখন আমরা বিকাশ থেকে পেমেন্টটা করে আসি। তো অলরেডি গাইস আমরা বিকাশ থেকে পেমেন্টটা করে দিছি। এখন বিকাশ থেকে পেমেন্ট করে দেওয়ার পরে এখানে যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা এই যে উপরে দিবেন, আর যে নাম্বার থেকে মানে যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেটা এখানে দিবেন। আর বিকাশ ট্রানজেকশন আইডি এটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিব আমি, ওইখান থেকে দেখে নেবেন কিভাবে ট্রানজেকশন আইডি বের করবেন, ঠিক আছে। দেন আমরা প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের অর্ডারটি order receive, thank you, your order has been receive. তো আমাদের অর্ডারটা সাকসেসফুল হয়ে গেছে। এখন জাস্ট 20 সেকেন্ড আমরা ওয়েট করব। এখান থেকে অর্ডারসে চলে যাব। অর্ডারসে যাওয়ার পরে এখনো অন হোল্ডে আছে, দেখি কতক্ষণ লাগে। গুনবো আমরা, ঠিক আছে, রিফ্রেশ দিব আর গুনবো। 1 2 3 4 5 6 7 8 9, আরেকবার রিফ্রেশ দেই, 10 11 12 13। আচ্ছা আমরা একবার ভিউ করি, ঠিক আছে, অর্ডারটা ভিউ করে দেখি। দাঁড়ান একবার রিফ্রেশ করে, এই যে এবার ভিউ করব। ভিউটা করার পর দেখি কি অবস্থা আছে। 16-17 সেকেন্ড হয়ে গেছে। এই তো গাইস আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কমপ্লিট হওয়ার পরে এই যে নিচে ডাউনলোড সেকশন আছে, এই যে লাল কালারের আমি দেখাই, হ্যাঁ এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনাদের ফাইল যেটা ওইটা ডাউনলোড হওয়া শুরু করবে। তো আমার এটা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা আমি ডাউনলোড হোক, আমি সি প্যানেলে ঢুকি।
তো আমি এখন সি প্যানেলে ঢুকতেছি। সি প্যানেলে ঢোকার পরে আমি আমার সি প্যানেলের আইডিটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে আপনারা তো আপনাদের মেইন ডোমেইন দিয়ে করবেন। তো আমি যেহেতু একটা ডেমো সাইট দেখাবো, তা আমি একটা সাবডোমেইন ক্রিয়েট করব। সাবডোমেইন ক্রিয়েট করার জন্য আমি ডোমেইনসে চলে যাব।
ডোমেইনসে চলে যাওয়ার পরে <coughs> নেট প্রবলেম, ডোমেইনসে আসার পরে এখানে ক্রিয়েট এ ডোমেইনসে ক্লিক করবেন। ক্রিয়েট এ ডোমেইনটি ক্লিক করার পরে দেন আপনার এখানে এক্সাম্পল দিয়ে দিচ্ছে demo top up, demo top up, okay dot আমার মেইন ডোমেইনের ইউআরএলটা এখানে দিয়ে দিব। দেন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে তো আমাদের এখানে একটা সাবডোমেইন ক্রিয়েট হয়ে যাবে। তো এখন সাবডোমেইন ক্রিয়েট হয়ে যাওয়ার পরে দেন আমরা টুলসে ক্লিক করে ব্যাকে যাব। তো আমরা এখান থেকে টুলসে ক্লিক করব, সরি ধুর, এখন আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পরে এখান থেকে সার্চ করব ফাইল, ঠিক আছে, ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারে আমরা ওপেন করব। ফাইল ম্যানেজারটা ওপেন করার পরে দেন আমাদের যে ডোমেইনটা আছে সেই ডোমেইনটা আমরা এখান থেকে খুঁজে নেব। ডোমেইন, এই যে ডেমো টপ ডোমেইন। তো এখানে যে কোনো ফাইলই থাকুক সবকিছু আপনার সিলেক্ট অল করে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পরে দেন এখান থেকে আমরা আপনারা ফাইলটা যেখানে রাখবেন সেখান থেকে খুঁজে নেবেন। ডাউনলোড অপশনে থাকবে আপনাদের। তো আমার ফাইলটা অন্য জায়গায় আছে, তো আমি সেখান থেকে আপলোড করে নিচ্ছি, ঠিক আছে। আমার ফাইলটা কোথায়? এই যে স্ক্রিপ্ট। আরে ভাই, হ্যাঁ এই যে এইটা দুইটা না, দুইটা দিব না, আমরা ফার্স্টে এটা দিব, এই যে এটা, সরি আগেরটা চলে এসেছে, আচ্ছা আমরা আবার করি। তো আমরা ফার্স্টে এই যে 112 MB যেটা আছে এইটা আমরা সিলেক্ট করব, ঠিক আছে। তো এইটা সিলেক্ট করে আমরা এখান থেকে দেখি কত কিছুক্ষণ সময় লাগবে, 1 থেকে 2 মিনিট মতন সময় লাগবে, ঠিক আছে। তো আমাদের ফাইলটা অলরেডি আপলোড হওয়ার মুখে মুখে। তো আমাদের এটা 100 হয়ে যাওয়ার পরে দেন যতক্ষণ না গ্রিন হবে ততক্ষণ আমরা এখানে থাকবো, আমরা এখান থেকে ব্যাক দেবো না, ঠিক আছে। তো দেখি কতক্ষণ লাগে। তো আমাদের ফাইলটা গ্রিন হয়ে গেছে, দেন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা একটা কাজ করে আবার ব্যাকে যাব, ঠিক আছে। না ব্যাকে না, সরি, এখান থেকে আগে স্টার্ট করে নিই। এক্সট্রাতে ক্লিক করে দেন আমরা এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দিব। এক্সট্রাক্ট ফাইল এক্সট্রাক্ট হচ্ছে।
কি রে ভাই এত লেট, আসলে আমার নেট প্রবলেম। আচ্ছা হয়ে গেছে। এখন আমরা যে ফাইলটা ছিল সেটা আমরা এখান থেকে ডিলিট করে দিব, ঠিক আছে? তো স্কিপ পার্মানেন্ট ডিলিট। এখন ডিলিট করে দেওয়ার পরে আমরা এ করব, কোরাইতে চলে যাব, ঠিক আছে? আর রিফ্রেশ মানে কোরাই ওপেন হয় না কেন? আমরা কোরাইতে চলে যাব। আচ্ছা ব্যাক দিই, ব্যাকে দেওয়ার পরে আমরা এখান থেকে আপনার ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এখন ডাটাবেস ওয়াইজ এখানে ক্লিক করব। ডাটাবেসে ক্লিক করার পরে এখান থেকে ক্রিয়েট ডাটাবেস যে কোনো একটা নাম দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি demo top up. Then next স্টেপে ক্লিক করে দেব। নেক্সট স্টেপে ক্লিক করার পরে তো আমি সবকিছু একই দিই, এখান থেকে এটা দিয়ে দিলাম, দেন ডেমো টপ আপ, দেন এখানে পাসওয়ার্ডটা সবকিছু একই দিয়ে দিই আমি, পাসওয়ার্ড, দেন এটা পাসওয়ার্ড, দেন পেস্ট। আচ্ছা ক্রিয়েট ইউজারে এবার আমরা ক্লিক করে দিব। ক্রিয়েট ইউজার ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অল দিয়ে দেন আমরা মেক চেঞ্জে ক্লিক করব, ঠিক আছে? তো মেক চেঞ্জে ক্লিক করার পর যেগুলো দিছি পাসওয়ার্ড আর ইউজার এগুলো কিন্তু লাগবে, সো মাস্ট বি কপি করে রাখবেন। দেন আমরা এখান থেকে আবারও ফাইল ম্যানেজারে চলে যাব। আচ্ছা আমরা নিউ ট্যাব ওপেন করে ফাইল ম্যানেজারে চলে যাই। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে সেই আবার আগে আমাদের ডোমেইনটা সাব ডোমেইনটা খুঁজে নেওয়ার পরে দেন আমরা কোরাতে চলে যাব। কোরাতে যাওয়ার পরে দেন ইভিএন এ চলে যাব। ইভিএন এ যাওয়ার পরে এডিটে ক্লিক করে দেন আবার এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখান থেকে এই যে ডাটাবেস আছে, এই যে তিনটে জায়গায় ডাটাবেসগুলো আমরা দিয়ে দিব। আমাদের ক্রিয়েট করা যেগুলো ডাটাবেস আছে ওইগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। তো খেয়াল রাখবেন এখান থেকে কোনো কিছু যেন ডিলিট না হয়, ঠিক আছে? ডিলিট হলে কিন্তু আপনার সাইটে ইরোর আসতে পারে। তো সবকিছু যেহেতু আমি এঁকে দিচ্ছি সবকিছু পেস্ট করে দিই। তো ইরোর আসলে কিন্তু এখান থেকে যখন একটা ডিলিট হলে সেটা কিন্তু ইরোর চলে আসবে। তো মাস্ট বি এগুলো খেয়াল রাখবেন। আমি মোবাইল দিয়ে দেখাইতেছি কারণ এখন প্রায় সবই মোবাইল দিয়ে হয়। দেন তিনটা দেওয়ার পরে উপরে সাইট ইউআরএল দিয়ে দিব আমরা। তো site demo top up, demo top up dot WPPAll dot CYU। Okay, আমাদের সবকিছু দেওয়া হয়ে গেছে। দেন আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দিব। সেভ চেঞ্জে ক্লিক করার পরে এটা আমাদের সেভ হয়ে গেছে।
সেভ চেঞ্জ ক্লিক করার পরে এখান থেকে সবকিছু ঠিকঠাক মতো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেন আমরা আবার ব্যাকে যাবো। এবার ব্যাকে আসার পরে এখানে সার্চ করবো পিএইচপি, ঠিক আছে, পিএইচপি, ধরো কি লিখতেছি আমি, আচ্ছা পিএইচপি এখানে কই খুঁজে, হ্যাঁ সার্চ না করে, আচ্ছা PHP my admin, PHP my অ্যাডমিনে আমরা চলে যাবো। PHP my অ্যাডমিনে যাওয়ার পরে দেন আমরা এখান থেকে যেই ডাটাবেসটা ক্রিয়েট করছি, হ্যাঁ সেই ডাটাবেসটার লিস্টটা আমরা এখান থেকে খুঁজবো, কোথায় কোনটা কোনটা, এই যে ডাটা পেয়ে গেছি। দেন 3 ডটে ক্লিক করে ইম্পোর্টে চলে যাব। ইম্পোর্টে ক্লিক করার পরে দেন আমরা এখান থেকে যে সেকেন্ড ফাইলটা আছে ওইটা আমরা এখানে আপলোড করে দিব, ঠিক আছে। তো এখান থেকে ইম্পোর্টে আমরা ক্লিক করে দিব। ইম্পোর্ট, কি ভাই এত লেট, নেট প্রবলেম, নেটের মাইরে রেখেছে। এখন আমরা আবারও দেন ইম্পোর্টে ক্লিক করে দিই কি হয়, মেসেজটা খারাপ করে না। আচ্ছা এই যে আমাদের সাইট অলরেডি আপলোড হয়ে গেছে, ডান, ঠিক আছে। তো আমরা ইউআরএল দিয়ে ওয়েবসাইটে ক্লিক করে দিই। আচ্ছা ইউআরএল ডেমোটা, দেন এই যে ডান। তো দেখতেই পাচ্ছেন গাইজ, খুবই কম দামে একটা ফাইল পেয়ে যাচ্ছেন, তাও আবার হাই কোয়ালিটি। তো এখন দেখাবো কিভাবে আপনি অ্যাডমিনে লগ ইন করবেন, ঠিক আছে। তো অ্যাডমিনে লগ ইন করার জন্য আমাদের এই যে এইগুলো দেখেন, অটো পেমেন্ট সবকিছুই আছে এখানে, ডেমোতে যা যা দেখেছিলাম। এখন আমরা একটা অ্যাডমিনে লগ ইন করার জন্য আমরা এখান থেকে রেজিস্টার করে নেবো একটা, এখন যে কোনো একটা নাম দিয়ে রেজিস্টার করে নেবো। তো আমি যেমন তেমন দিয়ে দিলাম, হামিম দিয়ে দিলাম, হামিম ভাই। এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দেওয়ার পরে এখানে ইমেল দিয়ে দিবেন। তো আমি ইমেল দিয়ে দিচ্ছি আমার একটা gmail.com। আচ্ছা দেন আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিব, ঠিক আছে। তো পাসওয়ার্ড দেন কনফার্ম পাসওয়ার্ড, দেন আমরা রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আমরা আবারও সেই আগে PHP my অ্যাডমিনে চলে যাবো, দেন ইউজারে ক্লিক করব। ইউজারে ক্লিক করার পরে একদম নিচে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। অ্যাকাউন্টের উপরে পাশে দেখবেন এডিট আছে, এডিটে ক্লিক করার পরে দেন এই যে অ্যাডমিন আছে, হ্যাঁ এই যে ইউজার অ্যাডমিন, এই যে ইউজার অ্যাডমিন, দেন ইউজ অ্যাডমিনে ক্লিক করে আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাডমিনটা হয়ে যাবে। দেন এই যে ইউআরএল কপি করবেন, ইউআরএল কপি করার পরে দেন আপনাদের এখানে অ্যাডমিন লিখে সার্চ করবেন, দেন এই যে অ্যাডমিন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো।